Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো অলরেডি আমি কুয়েতের একটি ব্লগ চ্যানেল ক্রিয়েট করে ফেলেছি। তো চ্যানেলটি আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিয়েছি। তো এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিংকটা দিয়ে দিব। তো চ্যানেলটির নাম হলো এক্সট্রাম বয় সজীব। তো স্পেলিংটি হলো E X T R M space B O Y space S O J I B. এটা লিখে সার্চ করলে আমার আমার ওই ব্লগ চ্যানেলটি পেয়ে যাবেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি কুয়েতে নতুন আসলে। আজকের ভিডিওর মাঝে যে পরামর্শগুলো দেওয়া হবে যারা নতুন আসবেন তাদের জন্য এই ভিডিওটি। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। দেখা গেছে অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন আমি কুয়েতে যাব এবং আমি কুয়েতে কি বিষয়ে যাব এবং কি কাজে গেলে আমি কুয়েতে রানিং করতে পারবো, ইন ইন ভালো ইনকাম করতে পারবো, কিভাবে নিজেকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে পারবো, কিভাবে নিজে লাভবান হবো। তো আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখা গেছে প্রথমত কেউ ড্রাইভিং ভিসা, কেউ মাজরা ভিসা, কেউ কৃষি ভিসা, কেউ প্রাইভেট ভিসা বা কেউ কোম্পানি ভিসায় কুয়েতে আপনারা এসে থাকেন। তো অনেকেই কিন্তু জানেই না যে কুয়েত কিরকম, কুয়েত শহরটা কিরকম, কুয়েতে কিরকম ধরনের কাজ, কুয়েতের তাপমাত্রা কিরকম, কুয়েতের আবহাওয়া কিরকম, এসব কথা অনেকেই কিন্তু জানে না। কিন্তু কেউ এসব কথা না জেনে কুয়েতের দিনারে যে পাওয়ার, কেউ বলে থাকে, দেখা গেছে আপনারা টিকটকে প্রায় শুনে থাকেন একে চারশো, ইউটিউবে দেখে থাকেন একে চারশো দিনারে যে পাওয়ার, এই পাওয়ারের কারণে অনেকেই কুয়েতে আসার জন্য অনেক আগ্রহী থাকেন। কারণ দেখা গেছে কুয়েত প্রবাসীরা প্রায় অনেক তাড়াতাড়ি সাফল্য অর্জন করে, অনেক তাড়াতাড়ি তাদের নিজের যোগ্যতা দিয়ে তাদের সফলতা লাভ করে থাকে। তো আমরা যারা বাংলাদেশ থেকে কুয়েত আসি, তো আমরা অনেকেই কিন্তু কোম্পানি বিষয়ে আসি। কোম্পানি বিষয়ে আমরা কুয়েতে আইসা দেখা গেছে অনেক বিপদের সম্মুখীন হয়ে যাই। তো আমরা একটা ভুল করি যে কুয়েত সম্পর্কে, ওই কোম্পানি সম্পর্কে না যাই না আমরা কুয়েতে চলে আসি। এই দিনারের কথা শুই না মাথা নষ্ট হয়ে যায়, একে চারশো আমরা কিন্তু কুয়েত চলে আসি। তারপরে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। তবে আমাদের উচিত যে যারা নতুন আসবে বাংলাদেশ থেকে, তো চার পাঁচ জনের কাছ থেকে জানবেন ওই কোম্পানি সম্পর্কে, যাই না তারপরে কুয়েত আসবেন। কুয়েতে যদি আপনার পরিচিত কেউ থেকে থাকে, আত্মীয় স্বজন থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন সন ফ্রি বিষয় আসার জন্য। যদি সন ফ্রি বিষয় আসেন তাহলে আপনি ভবিষ্যতে আপনি ভালো একটা কিছু করতে পারবেন, ভালো একটা পর্যায়ে যেতে পারবেন যদি আপনারা সন ফ্রি ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আসেন। বিশেষ করে আপনার ভাষা জানতে হবে, আরবি ভাষা তাড়াতাড়ি শিখতে হবে, বা ইংলিশ, তো ইংলিশ জানা থাকলে আরো বেশি ভালো। আর দেখা যাচ্ছে আপনি মানুষের সাথে বেশি বেশি মিশতে হবে, এই আগ্রহটা থাকতে হবে। মানুষের সাথে বেশি বেশি মিশলে আপনার জন্যই ভালো হবে। তো দেখা যাচ্ছে আপনি যদি মানুষের সাথে মেশেন, দেখা যাচ্ছে আপনার একটা বন্ধু সে তার কাছে আপনি একটা কাজ চাইলেন বা তার কাছে কাজ নাই, সে তার কাছে আপনার জন্য একটা হেল্প করলো, কাজ, কাজের বাউ করে দিল। দেখা যাচ্ছে আপনার মানুষের সাথে বেশি বেশি মিশতে হবে। তো মিশার কারণে দেখা যাচ্ছে আপনার কর্মসংস্থান একটু বাড়তেও পারে। দেখা যাচ্ছে আপনি কাজ পেলেন না, তার মাধ্যমে বা তার মাধ্যমে আপনি কাজ খুঁজে নিতে পারলেন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো আজকে খুব ছোট্ট একটি ভিডিও, খুব গুরুত্ব ছোট্ট একটা ভিডিওর মাঝে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আশা করি বুঝতে পেরেছেন কুয়েত আসলে, নতুন আসলে বা কুয়েত বাংলাদেশ থেকে কুয়েত আসলে কিভাবে জানা শুনে বা কি করে বা যেমন হোক কুয়েতে আসলে আপনারা এই ভিডিওটি দেখে তারপরে আপনারা কুয়েত আসবেন, কুয়েত আসার জন্য ডিসাইড করবেন। তো যাই হোক, আমার ওই ব্লগ চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন। আর আপনারা কোন ধরনের পেতে চান, কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কাইন্ডলি কমেন্ট করবেন, আমি ওইসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি আর লং করতে চাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।